সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই পর্ব দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। আবার কিন্তু হাজির হয়ে গেলাম নাটোর জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় ছাগলের খামারের ভিডিও নিয়ে। প্রথম পর্বে আমরা ক্রসের ছাগল দেখেছি, দ্বিতীয় পর্বে কি দেখাবো, কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, ইনশাল্লাহ ফেরদৌস ভাই মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, দ্বিতীয় পর্বে আমরা দর্শকদের কি দেখাবো?
ওয়ালাইকুম সালাম। জি দর্শকের দ্বিতীয় পর্ব আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে ঈদের দ্বিতীয় দিন হান্ড্রেড প্রজাতি, হান্ড্রেড তোতা, বিটল, শিরোহী, হরিয়ানা প্রত্যেক প্রজাতির ছাগল দেখাবো।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, জি, পিওর ব্লাড লাইনের।
সোজাত পিওর ব্লাড লাইন যেগুলো হাই কোয়ালিটির ছাগল দেখাবো এবং দুই একটা পাঠা দেখাবো অ্যাডাল্ট ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, জি, পাঠা দেখাবো। ঈদ ঈদ উপলক্ষে ঈদকে ঘিরে কি কোনো অফার আছে কিনা বলেন একটু।
জি অবশ্যই ঈদের দ্বিতীয় দিন আজকে, মানে শুরু তো বছরের শুরু ধরেন ঈদের পর।
জি জি জি, বলাই যায়,
জি সেক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই অফার, মানে যেটা নিম্ন রেট একদম যেটা না রাখলে না সেই রেট রাখবো ইনশাল্লাহ।
সে রেট রাখবেন। আচ্ছা আচ্ছা,
তবে আজকের রেটটা দেখলে বা শুনলে দর্শকেই নির্ণয় করতে পারবে যে আসলেও ফেরদৌস ভাইকে কম রাখছে না বেশি রাখছে।
যে রেটটা কেমন থাকছে, বেশি রাখছে। আচ্ছা, ভিডিও শুরুতে দর্শকদের একটু আপনার ঠিকানাটা বলেন।
জি জি আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথরের গ্রাম, গুরদাসপুর থানা, নাটোর জেলা।
নাটোর জেলা। জি,
এবং চৌষট্টি জেলায় থেকে যারা আসবেন আপনাদের গন্তব্যস্থান থাকবে নাটোরের আগে বনপাড়া। নাটোরের আগে বনপাড়ায় নামবেন, বনপাড়ায় নেমে ওখান থেকে নয় কিলোমিটার আসলে আমার খামার। এবং আমাকে নক দিলে পরে, ফোন দিলে রিসিভ না হলে ভয়েস দেবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে আসবো, আমি ভয়েসে অ্যাড্রেস বলে দেবো ইনশাল্লাহ।
প্রয়োজন আপনি তো আপনার আচ্ছা
রিসিভ করে নিই, আমাদের গাড়ি আছে। এবং অনেকে আছে যে দূর দূরান্ত থেকে আসে, চিন্তাধারা করে যে ভাই আবাসিক হোটেল আছে কিনা।
জি,
হোটেলের টেনশন করতে হবে না, আমাদের এখানে সুব্যবস্থা আছে, গেস্ট রুম আছে, সুব্যবস্থা আছে, এখানে থাকবে খাবে সব ফ্রি ইনশাল্লাহ।
গেস্ট রুম আছে। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
দর্শক কোথা দেখাতে করবো না, দ্বিতীয় পর্বে কি থাকছে না থাকছে ইনশাল্লাহ ভিডিও দেখে নিয়ে সংগ্রহ করে।
জি জি
ফেরদৌস ভাই, আচ্ছা দ্বিতীয় পর্ব শুরুতে কি নিয়েছেন?
এটা বাঘা তোতা ভাই, এটা বাঘা তোতা, খুবই ভালো মানের ছাগল এটা।
বাঘাতোতা। জি,
এটা মেয়তি তোতা বলা হয়, কিন্তু কালারের জন্য বাঘা তোতা।
মাশাআল্লাহ, খুব সুন্দর মানে দেখতে পাচ্ছি আমরা, কালার জন্য বাঘাতোতা।
জি জি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন।
চার ছিল ছয় হয়েছে না?
জি জি এই যে ছয়, নতুন ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখে দর্শক একটু, নতুন ছয় দাঁত,
এটা বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা তিন মাস প্লাস ভাই, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস গাভিনের, তাহলে গ্যারান্টি হবে।
অবশ্যই গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন কেজি, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে বড় মানে ছাগল।
জি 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 খুবই ভালো ছাগল।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই, যেহেতু ঈদের পরের দিন আজ, ঈদের পরের দিন হিসেবে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি জি, আচ্ছা, এটা কি ঈদ অফার চলছে?
জি অবশ্যই ঈদ অফার ইনশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, কত বলেন ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি Fixed price.
ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি এটা তোতা, বাঘা তোতা ভাই, বাঘা তোতা খুবই ভালো কোয়ালিটি, কালার দেখে তো বুঝতে পারছেন কালারটা কি।
তোতাপুরি। তোতাপুরি, তবে বাঘা তোতা, মাশাআল্লাহ। জি জি, হ্যাঁ নিঃসন্দেহে।
এটা নিউ অ্যাডাল্ট কিন্তু ভাই, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, নিউ
এটা কেবল দুইটা দাঁত, কেবলমাত্র দুইটা দাঁত।
কেবলমাত্র দুইটা দাঁত।
এটা কিন্তু আড়াই মাসের পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, আড়াই মাসে পাঠা দেওয়া আছে, মাশাআল্লাহ।
জি কালারটা খুবই সুন্দর, দুই পাশে সেম কালার, অনেক সুন্দর।
গর্জিয়াস কালার কিন্তু।
যে একদম মানে তোতার মেন কালার এগুলা, সৌন্দর্য।
এ তো লেজের সেই সুন্দর ভাই, লেজের জন্য খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ অনেক সৌন্দর্য।
হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
আচ্ছা, পঁয়ত্রিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি,
তবে আজকে যেগুলো দেখাচ্ছেন না দ্বিতীয় পর্বে, সেগুলো কিন্তু প্রত্যেকটা খামার উপযোগী আর কম বয়সী তো ভালো মানের ছাগল।
খুবই ভালো, খুবই খামার উপযোগী জিনিস, সুন্দর। জি অনেক ভালো।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার বাচ্চার দামে দাম ভাই।
দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। বাচ্চার দামে বড় ছাগল,
তোতাপুরি ছোট বাচ্চাও তিরিশ পঁয়ত্রিশে পাওয়া যায় না, কিন্তু এটা যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে ও পাঠাই মেলানো মুশকিল, একদম বেলচা পাঠা দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ সম্ভব না, মিলানো মুশকিল। তবে আশা করা যাচ্ছে বাচ্চা ইনশাল্লাহ হাই গ্রেড আসবে।
জি জি, এটা শিরোহী ভাই, এটা শিরোহী প্রজাতি, তবে খুবই ভালো কোয়ালিটি ভাই।
ফেরদৌস ভাই এটা কি ছাগল? শিরোহী,
এটা মানসম্মত ছাগল, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি দুই মাস রানিং চলছে।
মানসম্মত। আচ্ছা আচ্ছা, দুই মাস রানিং চলে,
জি, এই যে বয়স খুব কম, চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি খুবই ভালো।
হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে মোটামুটি একত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
একত্রিশ, পঁয়ত্রিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
কালারটা খুবই সুন্দর দেখেন, এই পাশে আবার বুকের ওখানে সাদা, অনেক সুন্দর।
ধরেন একটু সাদা আছে, কালারটা মাশাআল্লাহ খুবই গুড কোয়ালিটি কালার।
আর কালার একদম মানে খুব সুপারহিট কালার, সুন্দর,
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু লালন পালন উপযোগী, হ্যাঁ শৌখিন ছাগল, খুবই সুন্দর।
উপযোগী জিনিস। ছোট বাচ্চা ক্রয় করেন অনেকেই, বাচ্চা ক্রয় না করে এগুলো জিনিস ক্রয় করবেন, লাভবান হবেন।
জি জি, সেখান থেকে লাভবান খুব দ্রুত হবেন।
বাচ্চার দামে বড় ছাগল এগুলো।
সঠিক সঠিক।
জি জি, এটা দাম পড়বে ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার অনলি তিরিশ হাজার।
ভাই দরদাম কেমন নেবেন? কত ভাই? তিরিশ হাজার?
জি জি জি, পিওর শিরোহী জাত, তাও চার দাঁত বয়স, একবার বাচ্চাও দিচ্ছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
তিরিশ হাজার পিওর ব্লাড ছাগল মাশাআল্লাহ। জি, মানে কম বয়সী, হ্যাঁ।
ইনশাল্লাহ শুধু ঈদ উপলক্ষে এটা ক্রসের ছাগলের দাম তিরিশ হাজার।
বিকাশ কস্ট ক্যারিং কস্ট শুধুমাত্র ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন মাউসাও?
জি, এটা মাউসাও ভাই, মাউসাও, এটা বাঘা তোতা।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ? মাটা বাঘা তোতা, কিন্তু বাচ্চা বেলচাই হচ্ছে হয়েছে ভাই, যথেষ্ট ব্যান্ড আসছে বাচ্চার।
বাচ্চা বেঁচে আসে না? আচ্ছা আচ্ছা, পাঠা ভালো হলে বাচ্চা ভালো হবেই, হ্যাঁ।
এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা, তিন মাস রানিং বয়স।
আচ্ছা,
এই বাচ্চা রেখে আবার মাটা প্রেগনেন্ট হয়েছে ভাই, এটা দেড় মাস হলো প্রেগনেন্ট।
বর্তমানে প্রেগনেন্ট হয়েছে? আচ্ছা আচ্ছা,
মাটা কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত?
এই যে ঝুল ঝুল আছে কিন্তু গলার নিচে, আর এই যে এই যে দুইটা দাঁত।
আচ্ছা আচ্ছা, দুল না? দুই দাঁত, অ্যাকুরেট দুই দাঁত।
আর পাঠার বাচ্চাটা দেখেন কত গ্রোথফুল, আর ব্যান্ডটা কি, বাচ্চার ব্যান্ড দেখছেন, ব্যান্ড খুবই ভালো কালার।
এই যে, হ্যাঁ বাচ্চার ব্যান্ড ভালো, কালার ভালো। এ বয়সে যে গ্রোথ হয়েছে না, খুবই সুন্দর।
জি জি অনেক সুন্দর। জি জি অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা না খাসি ভাই?
পাঠা ভাই, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা, মা এবং বাচ্চা মিলে কিন্তু সেটআপটা খুবই আকর্ষণীয় সেটআপ। হ্যাঁ জি,
এটা সেট আপ যদি কেউ নেয় সেই ক্ষেত্রে ভালো হবে, কারণ মাটা প্রেগনেন্ট হচ্ছে, পরের বার বাচ্চা দিয়ে প্রেগনেন্ট হতে হতে এটাই অ্যাডাল্ট হয়ে যাবে।
এটাকে প্রজনন করানো যাবে, মানে স্বল্প পরিসরে একটা প্যাকেজ।
জি, আরো যদি ছাগল থাকে, জি সুন্দর।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন এই মাছের?
এটা মা ছাও কেউ যদি নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা ভাই, সাতচল্লিশ হাজার অনলি।
কত ভাই? আচ্ছা কি বলছেন আমি বুঝতে পারি না ভাই।
জি জি অনলি সাতচল্লিশ হাজার, কারণ একদম জি ঈদ উপলক্ষে এই শুধু এই পাঠার বাচ্চা তিরিশ হাজারও কেউ দিতে পারবে না, এই ব্যান্ডের বাচ্চা কেউ পাবে না।
হ্যাঁ, এই মাছ সেট আপ? আচ্ছা, সম্ভব না, নিঃসন্দেহে সম্ভব না। আচ্ছা, তবে শুধুমাত্র ঈদ উপলক্ষে অফারটা।
দুইটা মিলে সাতচল্লিশ হাজার নেব। জি সাতচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর আলাদা যদি কেউ বাচ্চা নিতে চায় সেই ক্ষেত্রে বাচ্চাটা রাখবো ফিক্সড বাইশ হাজার, বাইশ হাজার।
জি, আচ্ছা,
আর মাঠা রাখবো হলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মা পঁচিশ হাজার।
জি, এই সাতচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কিনলেও কি বিকাশ খরচ কেন দিবেন ফেরদৌস ভাই?
জি জি, সব আমি দিয়ে দেবো। জি
আচ্ছা, উন্নত পর্বে তো দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়েছেন আবার।
হ্যাঁ হ্যাঁ, দুধের সাগর।
জি,
এটা বাঘা তোতা ভাই।
বাগাতোতা,
জি, মিয়তি বলা হয়, কিন্তু ছাপা কালারের কারণে বাঘা তোতা বলা হয়।
বাগাতোতা হয়।
বাঘা তোতা এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মোটামুটি দেড় মাস হলো পাঠা দেওয়া আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
তবে ছাগলটার দুধ হয় ভাই এক লিটার সোয়া লিটার দুধ হয় এখনো।
এখনো?
জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। যে পালানটা দেখছেন ভাই, দেখেন না পালান দেখেন, আর কালারটাও যে ওলান একদম মানে কলাবান সুন্দর, আর কালারটা খুবই সুন্দর, মার্জিত কালার।
হ্যাঁ, ধরতে দিচ্ছে না। ওরে বাবা, সে তো পালান কলাবান। হুম হুম হুম, খুবই সুন্দর ছাগলটা বর্তমান। জি,
এই দেখা, এই যে দেখেন।
তো দুষ্টু আছে না?
জি জি, খাওয়ার জন্য খুবই।
আচ্ছা, এর আপনার হাইট বা লাইভ কেমন আছে বর্তমানে?
এটা হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি, পঞ্চাশ কেজি। মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল।
জি জি, খুবই ভালো।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা ভাই ঈদ উপলক্ষে দাম পড়বে ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
জি, আচ্ছা, শুধুমাত্র কত ভাই? এছাড়া পাওয়া যায়?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো। বাচ্চা বিক্রি করছি করে ইনশাল্লাহ লাভে আছে, এজন্য এটা ছত্রিশ হাজারে দিয়ে দেবো।
আমার মনে হচ্ছে যে ফেরদৌস ভাই সম্ভবত রোদের মাঝামাঝি পজিশনে পাবনা গেছিল। হ্যাঁ, ওখান থেকে আসছে।
যে রোজার শেষ, আজকে রোজার তো শেষে হয়ে গেছে ভাই।
হ্যাঁ, না না, মাঝামাঝি পজিশনে পাবনা গেছিলেন, পাবনা ছিলেন।
জি জি জি, ইনশাল্লাহ।
এত কম দামে ছাগল তো সম্ভব?
না, আল্লাহর রহমতে দিই, দর্শককে দিয়ে দিই।
জি, আচ্ছা, ঈদ পরবর্তীতে অফার থাকবে কি?
যে এটা তো অফার কি, ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো, যেহেতু এদের পরের পরের দিন আজ।
সবে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফেরদৌস ভাই।
জি,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে কি জিরাফ নাকি ভাই?
এটা জিরাফের মতো ভাই, বিটা বিটল, এটা নাগরা বিটল, নাগরা বিটল একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো কোয়ালিটি ফুল একটা ছাগল।
নাগরা বিটল, Quality full.
আচ্ছা, হাইট কিন্তু দেখেন আমার মাজা ধর ধর।
হ্যাঁ, আমি তো সেটা মনে করছি এত লম্বা।
হ্যাঁ, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, কেবল মাত্র দুইটা দাঁত, কেবল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন দুই দাঁত, তাও ভেঙে উঠতেছে।
কেবলমাত্র দুই দাঁত,
হ্যাঁ, আর এই যে কান দেখছেন, কান চোখ দেখেন একদম মার্বেল, শিং পিছনের দিকে, আর লেজটা ফলো করেন শুধু, লেজ পৌনে এক হাত লেজ, পৌনে এক হাত।
কেবল উঠতে যাচ্ছে। হ্যাঁ, এ টু জেড কিন্তু গুড। ওরে বাবা, লে এক হাত হবে না? কোন এক হাত হবে?
জি, আর এই যে তলা দেখছেন, এটা প্রেগনেন্ট তো ভাই, এটা দুই মাস পার হয়েছে প্রথম।
হবে হবে। জি, প্রেগনেন্ট।
এই যে প্রেগনেন্ট, প্রেগনেন্ট, যে তলা নামা সুন্দর।
আচ্ছা আচ্ছা, তোলা নামা শুরু করছে মাশাআল্লাহ। হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হবে, তেত্রিশ প্লাস আর কি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
পঁয়ত্রিশ কেজি প্লাস মাশাআল্লাহ, খুবই বড় মানের ছাগল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু।
জি জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার।
দরদাম কেমন নিন ভাই? ফিক্সড প্রাইস সাতান্ন হাজার টাকা।
জি জি, এটা তোতা, এটা বেলসা তোতা।
ফেরদৌস ভাই, এটা কি ছাগল? তোতাপুরি। আচ্ছা আচ্ছা,
এই যে মুখের ব্যান্ড দেখেন, নিচের পাটে বাড়ানো, খুবই ভালো ব্যান্ড।
নিতে পারি বাড়ানো। জি, মাশাআল্লাহ, খুব সুন্দর মানে।
হ্যাঁ, তবে এটা কালারটা কলেজা ডিপ কালার তো, এই জন্য আর কি ব্যান্ডটা একটু কম বোঝা যায়।
জি,
খুব ভালো, তবে অনেক উচ্চতা ছাগলটা, উচ্চতা মোটামুটি সাঁইত্রিশ, সাঁইত্রিশ উচ্চতা, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি পার, এটা বাচ্চা দিচ্ছে হলো একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস।
একটু কম বোঝা যাচ্ছে। জি জি জি, বলেন তো ভাই হাইটে? সাঁইত্রিশ। একটা মেয়ে ছাগল সাঁইত্রিশ মানে কি হিসাব আছে? আচ্ছা আচ্ছা, জি জি
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হয়েছে।
সদর হয়েছে মাশাআল্লাহ।
জি, এটা দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা ভাই, সাতচল্লিশ হাজার অনলি।
দরদাম কেমন কি আসবে ভাই? দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
জি, সব আমি দিয়ে দেবো।
এর বাদেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
জি জি, এটা তোতা, তোতাপুরি বেলসা তোতা ভাই, বেলসা তোতা খুব ভালো ব্যান্ড, দেখেন ব্যান্ড কি, নিচের পাটে বারো না, একদম খুবই ভালো ব্যান্ডের ব্যান্ড, গলা কম্বল।
ফেরদৌস ভাই, এটা কি ছাগল? তোতাপুরি, তোতাপুরি বেলচা। এই যে ব্যান্ড, হ্যাঁ খুবই সুন্দর মানের।
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, জি
এটা মোটামুটি পঞ্চাশ দিন বাউন্ন দিন হবে পাঠা দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যে দাঁত দেখেন, দুই দাঁত ছিল, চার দাঁত নতুন হচ্ছে।
দুই থেকে চার মাশাআল্লাহ, ঠিক আছে।
জি, প্রথম প্রেগনেন্ট, প্রথম।
হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট চল্লিশ কেজি হবে প্রায়।
জি চল্লিশ কেজি হবে।
জি,
যেহেতু নিয়ারাল তো ছাগলটা খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির, হ্যাঁ
খুবই ভালো দেখার মতো ছাগল। দেখেন কালারটা দেখেন, কানের কালার গুলো দেখেন।
ভালো মানের ছাগল। দুই পাশে সেম না ভাই?
জি জি, সেম কালার, জি সেম, সুন্দর।
সুন্দর মানের ছাগল। ভাই এটা দরদাম কেমন আসবে?
দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার।
দাম কত ভাই? পঁয়তাল্লিশশো তত বিশাল পাওয়া যায়
জি ইনশাল্লাহ অবশ্যই দেব। তবে পাওয়া যায় পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশও পাওয়া যায়, কিন্তু এগুলা ব্র্যান্ডের না, এই ব্র্যান্ডের না, এই কালারের না।
এগুলো ব্যান্ডের না ভাই, এই কোয়ালিটির না। সঠিক সঠিক,
এটা ফার্স্ট ক্লাস। এগুলা ব্র্যান্ডের ছোট দুধের তিন চার মাস বয়সে বাচ্চা নিতে গেলেও চল্লিশ পঁয়তাল্লিশ পড়ে, কিন্তু এটা প্রেগনেন্ট ইনশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার পড়বে।
অনায়াসে লেগে যায়। জি, বাচ্চা না নিয়ে বড় নেবেন, ফল পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, আর একটি বড় সড়ো মাছ ছাগল,
জি, বড় না শুধু, বিশাল বড়, বিশাল ছাগল।
বিশাল ছাগল। এটা কি জাতের ভাই?
এটা হরিয়ানা, এটা হরিয়ানা, কারলি কোঠা হরিয়ানা বলা হয়, মানে শিং পেঁচানো, বুঝছেন?
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, কলকি সিং বলে না?
জি, কোঠা হরিয়ানা বলা হয়, কোঠা, কোঠা হরিয়ানা একদম, মানে শিংগুলো দেখেন নাকি।
কোটা হরিয়ানা। এই যে দেখতে পাচ্ছেন শিং পেঁচানো, খুবই সুন্দর মানে। কান কতটুকু হয় ভাই? কান এক হাত?
এই সেম জিনিস কিন্তু গত সপ্তাহ বা আগের সপ্তাহতেও দেখাইছি, সেম জিনিস, কিন্তু ডিফারেন্স আছে।
জি,
এটা অনেক হাই, অনেক বড় এবং অনেক হাই।
অনেক হাইট,
কান আছে চোদ্দ পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি কান, জি পনেরো ইঞ্চি নিম্নে, জি।
চোদ্দ পনেরো ইঞ্চি কান মাশাআল্লাহ। এবং টোটাল ফোল্ডিং।
আর এটা হাইট আছে সাঁইত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে প্রায় সত্তর কেজি হবে।
হাইট এবং লাইভ ওয়েটটা? জি হ্যাঁ, মানে হাইট বৃদ্ধি পেলে তো ওয়েট বাড়বেই।
আর প্রেগনেন্ট এটা মোটামুটি আড়াই মাস ভাই, আড়াই মাস।
আচ্ছা আচ্ছা
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, ওই যে দেখেন বাটগুলো দেখেন।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে না ভাই?
বাচ্চা হচ্ছে যে দুইবার বাচ্চা হচ্ছে, যে দুইবার বাচ্চা হচ্ছে।
এই যে বানটার নাম আছে, রানিং ছাগল, হ্যাঁ খুবই সুন্দর মানে ছাগল,
এত বড় তো বাচ্চা না দিলে এত বড় কম হয়।
এত বড় কম হয় সঠিক।
জি জি, বাচ্চা হচ্ছে।
ভাই এই বড় সময় ছাগল দাম কেমন লাগবে?
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় সাতষট্টি হাজার টাকা পড়বে, সাতষট্টি হাজার, জি জি সাতষট্টি হাজার।
জি আচ্ছা, কেউ যদি সংগ্রহ করতে চায় তো সেক্ষেত্রে দাম পড়বে সাতষট্টি হাজার টাকা। টাকা সাতষট্টি লাগলে কিন্তু আপনার আনকমন কোয়ালিটি পাবেন।
আনকমন জিনিস, একদম আনকমন।
হ্যাঁ, এত বড় ছাগল আসলে পাওয়া যায় না।
এগুলা জিনিস মিলে না ভাই, এইরকম শিং, এরকম গেটআপের জিনিস মিলে না।
জি, আর আমি কিন্তু ভাইয়ের খামারে দীর্ঘদিন ধরে ভিডিও করি, খুব কমই পাওয়া যায় এরকম হাইটের ছাগল।
জি, আর যে হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই, ওই পাঠার কাছ তো দুইজন ছাড়া বেরা যায় না।
জি জি জি, ওই যে হরিয়ানা হাই হাইট ফুলটা, বাচ্চা তো শেয়ার ভাই।
হরিয়ানা, জি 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 জি, সেই বাচ্চা আসবে।
তো ভাই আপনি কি আছেন ছাগলের পিছনে না?
আছে ভাই, আছে যে ছাগলের পেছে, জি বিশাল বড় ছাগল ভাই।
ওরে বাবা, এত বড় ছাগল। এটা কি জাতের ভাই?
এটা তোতাপুরি, তোতা খুবই ভালো ছাগল।
তোতাপুরি। তোতাপুরি কি সচরাচর এত বড় হয় ভাই?
জি জি, তোতা, এটা মেয়েতে তোতা তো ভাই, মেয়েতে তোতায় বড়ই হয়।
জি জি জি, হাইট এবং ওয়েটটা বেশি হয়।
হাইট হাইট আছে সাঁইত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, বাবারে বাবা,
বিশাল বড়। আর সেওটা দেখছেন, এটা বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ সেও তো বলে লাগে না।
আমার তো মনে হচ্ছে বিটলে খাওয়াই না এর কাছে এত বড় ছাগল। ওরে বাবা, যেমন সেও তেমন হাইট।
হ্যাঁ, বিটলের চেয়ে বড় হয়েছে, জি অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, সেওটাই অনেক।
বাচ্চা কি আগে দিছে এটা?
জি দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা দিছে আগে দুইবার। কত মাস চলে ভাই
এটা মোটামুটি ভাই দুই মাস পার হয়েছে।
পার হয়েছে?
তবে সবচেয়ে বড় যে পাটা আমার খামারের তোতাপুরি, ওই পাটা দিয়ে প্রজনন করাইছি, প্রজননের ভিডিও আছে।
জি, প্রথমে ভিডিও আছে মাশাআল্লাহ।
জি, কেউ চাইলে ভিডিও দিয়ে দেবো প্রজননের।
ভাই এটা দরদাম কেমন নেবেন?
খুব সুন্দর গেটআপ ভাই। এটা দাম ঈদ উপলক্ষে পঁয়ষট্টি হাজার পড়বে, পঁয়ষট্টি হাজার।
জি, ঈদ উপলক্ষে পঁয়ষট্টি হাজার এত বড় ছাগল তো পাওয়া যাবে না, বিশাল বড় ছাগল।
জি জি জি, বিশাল বড় ছাগল ভাই, এত বড় ছাগল মিলে না, কম মিলে।
এর বাদে কি বিকাশ খরচ কেন কত পাবে ফেরদৌস ভাই?
সব আমি দিয়ে দেবো। জি
আচ্ছা, মানুষ ভালোবাসলে হাত কাটে পা কাটে, হ্যাঁ, আর ছাগল বা পাঠা ভালোবাসলে কি চিহ্ন দিয়ে দেয়?
জি জি অবশ্যই।
আচ্ছা, ভালোবাসার চিহ্ন।
এটা ওই ছোট বাচ্চা আছে তো, এরা ভালোবাসার জন্য এই ওরা নিজে মেহেন্দি দিছে, পাশাপাশি ছাগলক দিয়ে দিছে, তাও দেখেন অবিকল লাভ বানাইছে।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, মানে ঈদ উপলক্ষে ঈদ মোবারক দিয়েছে নাকি?
হ্যাঁ, ঈদ উপলক্ষে। জি, খুব আনকমন একটা ছাগল ভাই এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
জি জি জি,
এত শর্ট পাঞ্চের তোতা খুব কম হয় ভাই, দেখেন খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়, সঠিক কথা।
দেখেন না, একদম নিচের পাটি ওই বোসা, একদম বোসা বলা হয় এগুলা।
এই তো টিয়া পাখির মতো নিচে বাড়ানো, যেমন দেখতে পাচ্ছেন নিচের পাটি বাড়ানো, উপরে পাটি বাঁকানো।
এই যে গলার নিচে, ঝোলার নিচে, এই যে এই যে দুই আঙ্গুল আটে এর দাঁতের উপর নিচের পাটে, আর উপরের পাটি দেখছেন কালারটা নতুন ছয় দাঁত।
হ্যাঁ, হবে হবে হবে। ছাগলের বয়স কেমন চলে ভাই?
এই যে দেখেন, এই যে এই যে ছয়, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, একটু দেখা দিই, ছয়টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বাচ্চা দিছে একবার ভাই, আমাদের এখানে একবার, হয়তো ইন্ডিয়াতে এক আধবার দিছে।
আচ্ছা, জি জি জি,
তবে ছাগলটা খুব আনকমন ছাগল ভাই, একদম আনকমন, খুবই ভালো কালার, খুবই সুপারহিট কালার, খুবই ভালো।
আনকমন কোয়ালিটির মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল দর্শক। জি জি,
আর এই যে লাভ, লাভ সিস্টেম, হ্যাঁ খুবই ভালো।
ভালোবাসার প্রতীক। ভাই দরদাম কেমন নেবেন?
এটা ভাই হাই ছাগল তো, এটা হাইট আছে ছত্রিশ মোটামুটি, লাইভ ওয়েট আছে প্রায় সত্তর কেজি হবে।
জি, আচ্ছা আচ্ছা, সত্তর কেজি প্রায়।
জি, এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয়
জি
আটষট্টি হাজার টাকা পড়বে।
ভাই, কি জাতের ছাগল এটা?
এটা সোজাত ভাই, এটা সোজাত, এটা ইন্ডিয়ান সোজাত, খুবই ভালো কোয়ালিটি ভাই, একদম জলহস্তের মতো দেহ দেখেন।
সজাত। জি, ভালো কোয়ালিটির ছাগল। জি, মানে বড় না হলে কিন্তু একবার মোটা সোটা।
এগুলা এগুলা মোটা সোটা মানে বয়ের মতো হয়, সোজাত বয়ের।
সচরাচর কি এগুলো সাদা হয়ে থাকে ভাই?
জি সাদা, একদম ফ্রেশ সাদা, সিং হয় না, না না সিং হয় না, একদম আনকমন।
সাদা হয়ে থাকে। সিং হয় না? সিং হয় না, সিং হয় না, সজাত। সজ হচ্ছে ইন্ডিয়ান জাত একটা।
এটা কিন্তু ভাই বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা তিন মাস দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে দেবো।
জি, তবে গ্যারান্টি হবে।
যে গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মানে ছাগল।
দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল, দুধ শুকিয়ে গেছে।
দুধ কেমন হচ্ছিল ভাই এটা?
এটা দুই লিটার দেড় লিটার এরকম।
এরকম দুধ হচ্ছিল মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল।
জি জি, দুধ শুকিয়ে গেছে। হ্যাঁ, দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
দরদাম কেমন নেন ভাই? দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দরদাম করা যাবে না দর্শক, কারণ এই খামার থেকে এক দামে বিক্রি হয়ে থাকে।
জি পঁয়তাল্লিশ হাজার। না জি জি, একদম আনকমন জিনিস ভাই।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটি কি ছাগল?
জি, এটা তোতা, বাঘা তোতা ভাই, বাঘা তোতা খুবই সুন্দর একটা কালারের ছাগল এটা, বেস্ট কালার, কালার এবং বড়।
তোতাপুরি বাঘা তোতা। জি জি, বেশ কালার, পেটের মাঝখানে আমার সাদা টোপ বর্ণ আছে।
হ্যাঁ হ্যাঁ সাদা।
জি জি নিঃসন্দেহে।
এটা হাইট অনেক কিন্তু ভাই, হাইট আছে ছত্রিশ, ছত্রিশ হাইট, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি পার।
জি ভাই জি, পঞ্চান্ন কেজি প্রায়।
একবার মাত্র বাচ্চা দিচ্ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, জি দুই মাস রানিং চলে মাশাল্লাহ।
এটা দুই মাস রানিং চলে। খুবই ভালো দেখেন, দুই পাশে কালার এক, সেম কালার।
সেম কালার না? সেম কালার এবং কিন্তু খুব সুন্দর ছাগল, একবার লক লেকে বড় ছাগল দিয়ে এত সুঠামদের হয় আসলে পাওয়া যায় না।
তবে একবারে লক লকা ছাগলটা, লক লকা বুঝছেন, অল্প বয়সী। এত আসলেও অল্প বয়সে যে এত বড় হয় খুব কম, তোতাপুরি ছাগল খুব কম হয়।
জি জি, এটা কিন্তু আসলে খুবই রেয়ার। হ্যাঁ, খুবই সুন্দর। মানে
লেজ দেখছেন, লেজ এবং পিসের পশম খুব আনকমন।
মানে আপনার আমার কিন্তু বলা কিছু নেই, ছাগল যা আছে জেনুইন সেটাই, খুবই সুন্দর মানে ছাগল অনেকগুলো দেখলাম, এর মধ্যে আমার কাছে এটা বেস্ট মনে হলো।
জি জি খুব ভালো, খুবই ভালো। জি বেস্ট কোয়ালিটি ছাগল। জি এটা দাম পড়বে ভাই বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার।
ভাই দরদাম কেমন নেবেন? দাম পড়বে বাহান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি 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 জি।
হেতু ভাই এবার কি নিয়েছিলেন ভাই?
এটা বাচ্চা, পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
বাচ্চা, পাঠার বাচ্চা।
জি এটা পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা।
কি জাত এটা ভাই? পাঞ্জাব তোতা।
জি হ্যাঁ হ্যাঁ, সামান্য মুখের অ্যাঙ্গেল থাকে আর কানগুলো হয় অনেক বড়।
আচ্ছা, এদের সামান্য মুখের অ্যাঙ্গেল থাকে। জি,
খুবই আনকমন এই বাচ্চাটা, বুঝছেন, খুবই ভালো।
তো শরীর স্বাস্থ্য ভালো হয় না ভাই?
হ বাচ্চা।
ভালো হয়, আমি দেখেছি ভাই খামার থেকে বড় বড় ছাগল দেখেছি ইনশাল্লাহ।
হুম
বয়স কেমন চলে ভাইটা?
সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস অনলি।
সাড়ে কত ভাই? সাড়ে পাঁচ মাস এত বড় হয়েছে মাশাল্লাহ।
জি জি, এই কিছুদিন আগে দুধ ছাড়ছে, খুবই ভালো।
ও আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় বেশি বয়স পর্যন্ত দুধ খায় না ভাইয়া?
জি জি, যে কোনো বাচ্চা চার সাড়ে চার মাস তো দুধ খাই।
মাশাল্লাহ, দুধ অনায়াসে খায়। জি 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 ভাই, এই পাঞ্জাব তোতার দরদাম কেমন নেবেন?
জি জি, পাঠার বাচ্চা। এই বাচ্চাটা কেউ যদি নেয় বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই, বিয়াল্লিশ হাজার।
জি, দরদাম লাগবে বিয়াল্লিশ হাজার ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, ভালো ব্রিডার হবে ইনশাল্লাহ, খুবই সুন্দর।
জি, পাঠার বাচ্চা, এটা ভালো একটা বেটার হবে। জি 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 হ্যাঁ, বাচ্চা ছাগল, তবে পাঠার বাচ্চা এটা ভাই।
ভাই আচ্ছা, আবার কি বাচ্চা ছাগল? পাঠা বাচ্চা।
তোতাপুরি বাচ্চা অনেকে চাই, ছোট বাচ্চা না নিয়ে এগুলো বাচ্চা সংগ্রহ করবেন, এত ভালো হবে।
জি জি, এর বয়স কেমন চলে ভাই?
এটা সাত মাস প্লাস হলো ভাই, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
দেখেন অল বডি ছাপা কালার, কিন্তু বেলচা তোতা বাচ্চা, কিন্তু হেভি ব্যান্ড, হ্যাঁ সুন্দর ব্যান্ড, খুব সুন্দর মানের বাচ্চা এগুলো, খুবই ভালো।
বেজাত বাচ্চা। জি, এই বাচ্চা কিন্তু লালন পালন উপযোগী বাচ্চা। হ্যাঁ, শরীর ভাঙবে না, কিছু হবে না, খায় তো সেই খায় দেখি।
এরা খাওয়া মানে খের খাওয়া দেখলে তো আপনার অবাক লেগে যাবেন,
ওরে বাবা, পাঠা বাচ্চা, এটা কিন্তু ভবিষ্যতে একটা ভালো কোয়ালিটি ব্রিডার হবে, বোঝা যাচ্ছে।
খুব ভালো বেটার হবে এটা। জি জি, যাদের ক্রস ছাগল আছে তারাও যদি এই পাঠালে বাচ্চার ব্লাড লাইন খুব ভালো আসবে।
খুবই সুন্দর। জি, ভালো আসবে এবং সেখান থেকে জাতের উন্নয়ন হবে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর।
ভাই এই বাচ্চার দরদাম কেমন নেবেন?
এই বাচ্চাটা ভাই কেউ যদি নেয় বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই, বিয়াল্লিশ হাজার।
জি, বিয়াল্লিশ হাজার পড়বে।
জি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, ফিক্সড অ্যান্ড ফাইনাল বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, দরদাম করার অপশন না থাকলেও বিকাশ জি
জি জি, ছোট বাচ্চা কিন্তু বেচা হয় তিন মাস সাড়ে তিন মাস বয়সে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার করে বেচা হয় ধরো।
অনায়াসে বিক্রি হয়। জি কিন্তু ভাই এবার কি নিয়ে এসেছেন?
জি, এটা খুবই কালারফুল দেখেন, শুধু কালার না ব্যান্ডটা দেখেন, মুখের ব্যান্ড।
বেশ কালারফুল তো দেখাও বাবু, দেখাও।
হ্যাঁ এটা তোতা, হ্যাঁ তোতাপুরি, খুবই ভালো ব্যান্ডের, খুব সুন্দর ব্যান্ড দেখেন।
তোতাপুরি। জি মাশাল্লাহ, যেমন কালার তেমন গ্রেড। ওরে বাবা, পাঠা বাচ্চা নাকি?
হুম হুম, হেভি পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা মাশাল্লাহ।
জি, পাঠার বাচ্চা, এটা এখনো দাঁত হয় নাই ভাই।
বয়স কেমন চলে ভাই? এখনো দাঁত হয় না?
না না, একটা জিরো জিরো, জি জি জিরো, খুব শক্তিশালী ভাই।
এই বাচ্চা এত শক্তি, ওরে বাবা, সুস্থ সবল বাচ্চা তো দেখেন।
পাঠা না এরা, পাঠা তো বোঝেন না, কালারটা খুব পারফেক্ট কালার কিন্তু দুই পাশে।
জি, যেমন কালার তেমন কোয়ালিটি। আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই?
জি জি, same colour, Same colour.
Same colour. হাইটটা কেমন আছে ভাই এটা?
এই তোতাপুরের কিন্তু শিং টিকে না ভাই, সেক্ষেত্রে এই পাশের শিংয়ের খোসা উঠে গেছে, এটা উঠে যাবে।
জি জি জি, উঠে যাবে। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আপনাকে মারা দিছে।
হ্যাঁ দেখছেন কি পাজির পাজি। হ্যাঁ হ্যাঁ, খুব পাজি, পাঠা মানে তো এরকম।
মানে কোন আমার অভ্যাস আছে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব বাজ।
ভাই দরদাম কেমন এটা?
এটা দাম পড়বে ভাই, কেউ যদি নেয় পঞ্চান্ন হাজার টাকা পড়বে ভাই, পঞ্চান্ন হাজার।
জি, কেউ যদি সংগ্রহ করতে চায় পঞ্চান্ন হাজার লাগবে।
জি জি, সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ কেন দর্শক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ খুবই ভালো।
এই পাঠা বাচ্চাটা নিয়ে আমার একটা রিকোয়েস্ট থাকলো, ভালো কোয়ালিটি বাচ্চাটা। হ্যাঁ কিন্তু ভাই এবার কিনে এসলেন আনকমন কোয়ালিটি
জি জি, এটা একদম আনকমন একটা পাঠা, এটা adult, new adult।
পাঠা,
হ্যাঁ নিউ অ্যাডাল্ট, খুবই ভালো কোয়ালিটি।
New adult। আচ্ছা আচ্ছা, এটা কি জাতীয় ভাই?
তোতা, বেলচা তোতা ভাই। এই যে দেখেন নিচের পাটিটা দেখছেন ভাই, জি একদম বোসা বলে এগুলা, হ্যাঁ বোসা।
তোতাপুরি বেলচা তোতা। ভাই বেলচা তো সিস্টেম থাকে, এত মুখ একবারে ভতা বোসা।
হ্যাঁ নিচের পাটি বাড়ানো দেখেন, আর ওপরের পাটিটা কত বাঁকা, এই চাঁদের মতো বাঁকা।
জি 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 জি,
আর এই যে গলকম্বল দেখেন, কালারটাও খুব আনকমন কালার ভাই।
এখানে বলা কিন্তু কোনো অপশন নেই দর্শক, এ টু জেড দেখতে পাচ্ছেন সেটাই
জি জি জি, খুব আনকমন কালার। আর এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এটা দিয়ে অলরেডি প্রজনন করানো যাবে।
করানো যাবে না।
এই যে দুই দাঁত, দুই দাঁত ভেঙে উঠছে উঠতেছে।
দুই দাঁত মাশাআল্লাহ, দুই দাঁত বয়সী, খুবই সুন্দর কোয়ালিটি।
আর কালারটা দেখেন, সেও সেওটা কত বড় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এর বাবা আছে আমার খামারে, বুঝছেন, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, হাইটে ধারণা দিন ভাই একটু, হাইটে
হাইট হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস আছে ভাই, বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস মাশাআল্লাহ, বাচ্চা বয়সে বত্রিশ প্লাস।
তবে ব্যান্ডের রাজা ভাই, হেভি ব্যান্ড।
<laughs> ভাই দরদাম কেমন নেবেন?
হুম, শর্ট পাঞ্চ, একদম শর্ট পাঞ্চ। এগুলা দাম চাইলে আশি পঁচাশি ভাই, কিন্তু চাওয়া না।
জি
এই বাচ্চাটা যদি কেউ নেয় সাতান্ন হাজার টাকা দাম পড়বে, সাতান্ন হাজার।
জি, আচ্ছা, ঈদ অফারে সাতান্ন হাজার টাকা।
দুই দাঁত বয়সে কিন্তু অ্যাডাল্ট, এটা দিয়ে প্রজনন প্রজনন করানো যাবে, যে খামার উপযোগী।
জি জি, একবার লালন পালন উপযোগী বাচ্চা। ভাই এবার কিনে এসলেন ভাই?
হুম, এটা ভাই বিশাল একটা ছাগল।
ক্যামেরা কিনে আটা মুশকিল।
তবে ছাগলের যে দেহ না ভাই, জলহস্তের মতো, একদম জলহস্তের মতো।
জি জি জি, বলা যায়।
হ্যাঁ খুবই আনকমন।
ওরে বাবা, আনকমন কোয়ালিটির।
হ্যাঁ আনকমন। পালানটা দেখছেন ছাগলের পালান একদম মাটি ছুঁয়ে ছুঁয়ে।
পালান যে মাটি শুই শুই প্রসাব করতে দেখেন মাটি শুই।
এগুলো ছাগলের আড়াই লিটার দুই লিটার দুধ হতো, এখন দুধ কমে গেছে, প্রেগনেন্ট হচ্ছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা মোটামুটি এখন দেড় লিটার দুধ হয়, দেড় লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা
ছাগলটা বিটলের ক্রস, এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, তৃতীয়বার মতো প্রেগনেন্ট,
এটা মোটামুটি দুই মাস রানিং চলছে আর কি।
দুই মাস রানিং চলে মাশাআল্লাহ।
জি জি, দুই মাস রানিং চলে।
হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস হবে, পঞ্চাশ কেজি প্লাস।
জি, পঞ্চাশ কেজি প্লাস মাশাআল্লাহ, খুবই বড় মানের ছাগল দর্শক।
নতুন ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কিনবেন ভাই
এটা দাম চাইলে তো ভাই ষাট পঁয়ষট্টি চাওয়া, কিন্তু চাওয়া না।
বলেন?
এটা ঈদ উপলক্ষে ছাগলটা দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, ঈদ উপলক্ষে বিয়াল্লিশ হাজার টাকা।